সম্মানিত হাজরিন, আমাদের এই দেশ, প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ, এটা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশকে আল্লাহ তাআলা মুসলমান হিসাবে বিবেচিত করেছে। এটা ভূখণ্ড অনুযায়ী এমন একটা স্থানে পড়েছে, এমন একটা জায়গায় পড়েছে যা চারদিকে কোনো মুসলিম দেশ নেই। একদিকে ভারত, অন্যদিকে মায়ানমার, অন্যদিকে সাগর, বিভিন্ন দেশ রয়েছে। এই সবগুলোর মাঝখানে মুসলমান হিসাবে আমরা পরিচিত লাভ করেছি। এটা কেমন যেন গোবরের মধ্যে পদ্ম ফুল। অন্যান্য মুসলিম দেশের আশেপাশে মুসলিম কান্ট্রি রয়েছে, মুসলিম দেশ রয়েছে। আমি মনে করি এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত যে তিনি আমাদেরকে মুসলমান হিসাবে, মুসলমান দেশ হিসাবে এখানে আমাদেরকে পরিচিত লাভ করেছে। আমাদের এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহ তাআলা অনেক অনেক নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলোর মধ্যে একটা নিয়ামত এমন বলা হয়ে থাকে, আমাদের এই বাংলাদেশ ছয় ঋতুর দেশ বলা হয়ে থাকে, যা পৃথিবীর অন্য কোনো দেশ নেই যেখানে ছয় ঋতু রয়েছে। এই ছয় ঋতুর মধ্যে আমাদের এই বাংলাদেশে এখন শীতকাল চলছে। ইতিমধ্যেই শীতের প্রভাব, শীতের তীব্রতা আমরা খুব বেশি অনুভব করতেছি। সকাল ও সন্ধ্যায় কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে আমাদের চারপাশ। আর যখনই শীতকাল আসে তখন একটা নতুন আমেজ আমরা অনুভব করে থাকি। কোথাও কোথাও দেখা যায় এই শীতকাল আসার কারণে কেউ কেউ শীতের বাহারি রঙের পোশাক নিয়ে ব্যস্ত, আবার কেউ কেউ এই শীতে নিজের ত্বক সুরক্ষার জন্য ব্যস্ত, আবার কেউ কেউ এই শীতের আগমনে পিঠাপুলির উৎসব নিয়ে নানান রকমের রেসিপি নিয়ে ব্যস্ত। অপরদিকে যারা নেককার বান্দাগণ, যারা আল্লাহ তাআলা প্রিয় বান্দা, তারা ব্যস্ত রয়েছে নিজেদের জীবন পরকালীন জীবনের পাথেয় অর্জনে। প্রকৃতপক্ষে এই শীতকাল আসলে যারা খাঁটি মুমিন, যারা প্রকৃত ইমানদার, তারা খুব খুশি হয়, আনন্দ হয় অন্য অন্য ঋতুগুলোর চেয়ে। কেন আনন্দ হয়? এই শীতকাল আসলে ইবাদত করার সওয়াব অর্জনের সহজ সুযোগ তাদের জন্য রয়েছে, এই জন্য তারা খুশি হয়, আনন্দ হয়। কেমন সহজ সুযোগ রয়েছে এই শীতকালে? দেখা যায় রাত অনেক দীর্ঘ হয়, চাইলেই নফল নামাজ তথা তাহাজ্জুদ নামাজ আদায় করা যায়, কোরআন তেলাওয়াত করা যায়, দিন অনেক ছোট হয়, খাটো হয়, চাইলেই নফল রোজাগুলো সহজেই রাখা যায়। এই দৃষ্টিকোণ থেকে আজকে আপনাদের সামনে শীতের রহস্য, শীতের করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা শীতকাল ও গরমকালে উভয়টাই অনুভব করে থাকি। এই শীত এবং এই গরমকাল আল্লাহ তাআলার একটা কুদরত, একটা নিদর্শন। আল্লাহ তাআলার বিভিন্ন কুদরত বিভিন্নভাবে তিনি পবিত্র কোরআনে ফুটিয়ে তুলেছেন, আমাদের সামনে প্রকাশ করেছেন। সেগুলোর মধ্যে সূরাতুল ফাতিরের তেরো নং আয়াতে আল্লাহ তাআলা এই শীতের বিভিন্ন যে নিয়ামত রয়েছে, কুদরত রয়েছে, সেগুলো তিনি প্রকাশ করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরাতুল ফাতিরের তেরো নং আয়াতে বলতেছেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার। পবিত্র মহান সত্তা তিনি, যিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। তিনি মহান সত্তা যিনি চন্দ্র সূর্যকে তার আদেশে পরিচালিত করেন, চন্দ্র সূর্যকে তার আদেশে চালান। কখনো রাত হয়, কখনো দিন হয়, কখনো সন্ধ্যা হয়, কখনো সকাল হয়। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীর ইবনে কাসিরের লেখক মুহাম্মদ ইবনে কাসির তার কিতাবের মধ্যে লেখেন, দিনকে রাতের মধ্যে প্রবেশ করানো, রাতকে দিনের মধ্যে প্রবেশ করানোর দ্বারা উদ্দেশ্য হলো এক মৌসুমে আল্লাহ তাআলা রাতের অংশকে দিনের মধ্যে প্রবেশ করা। যেমন ভাবে আমরা গরমকালে দেখতে পাই রাত ছোট হয়, দিন বড় হয়ে যায়, তেমনি ভাবে অপর মৌসুমে দিনের অংশকে রাতের অংশকে প্রবেশ করা। যেমন আমরা এই শীতকালে দেখতে পাই রাত দীর্ঘ হয়ে যায়, রাত লম্বা হয়ে যায়, দিন ছোট হয়ে যায়। আমরা আল্লাহ তাআলার কুদরতের ফলে, নিদর্শনের ফলেই আমরা এই রাতকে, শীতকালীন রাত চোদ্দ ঘন্টা পাই আর দিন দশ ঘন্টা পাই। আর গরমকালে এর বিপরীত, দিন হয় চোদ্দ থেকে পনেরো ঘন্টা, রাত হয় দশ ঘন্টা। এগুলো কি আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার নিদর্শন। তো এই যে গরম এবং শীত, যেটা আমরা গরমকালে গরম অনুভব করি, শীতকালে শীত অনুভব করি, এটা যেমনইভাবে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার নিদর্শন, ঠিক তদ্রূপভাবে এর রহস্য রয়েছে। শীত বা গরম কোথা থেকে আসে, কিভাবে আসে, এর রহস্য, এর ঘটনা জানতে হলে আমাদেরকে বুখারী শরীফের দিকে তাকাইতে হবে। বুখারী শরীফের তেইশশত ষাট নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাকাতিন নার ইলা রাব্বিহা ফাকালাত আকালা বাযি বাযন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করেছে, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলতেছে। জাহান্নাম তার গরমের তীব্রতা নিজেই সহ্য করতে পারতেছে না, নিজেই আল্লাহ তাআলার কাছে অভিযোগ করেছে, হে আমার রব, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলতেছে। ফাআযিনা লাহু বিনাফাসাইনি নাফাসুন ফিশ-শিতা ওয়া নাফাসুন ফিস-সাইফ। তখন আল্লাহ তাআলা তাকে দুইটা শ্বাস ছাড়ার, দুইটা নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিলেন, একটা শীতকালে আরেকটা গরমকালে। ফাশাদ্দু মা তাজিদুনা ফিল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। যার কারণে আমরা গরমকালে গরম অনুভব করি, শীতকালে শীত অনুভব করি। ও আমার মুমিন বান্দাগণ, মনোযোগ দিয়ে শুনুন, যেই জাহান্নাম নিজেই তার আগুনের তাপ, আগুনের যেই লেলিহান অগ্নিশিখা রয়েছে সেটা নিজেই সহ্য করতে পারে নাই, সেই জাহান্নামের আগুনে যদি আমাদেরকে দেওয়া হয় আমরা কিভাবে সহ্য করতে পারবো? এই যে শীতকালে শীত বেশি অনুভব হয়, গরমকালে গরম বেশি অনুভব হয়, এটা কোথা থেকে আসে? জাহান্নাম থেকে আসে। জাহান্নামের শ্বাস, জাহান্নামের নিঃশ্বাস। এই যে দিন যত যাইতেছে প্রতি বছর গরম বৃদ্ধি পায়, প্রতি বছর শীত বৃদ্ধি পায়, এটা কই থেকে আসে? জাহান্নামের আযাব। আযাব কেমন হবে সেটার একটা প্রথম যে পূর্ব প্রস্তুতি থাকে সেটা আমরা অনুভব করি। যখন গরম বেশি হয় তখন মনে আমাদেরকে মনে করতে হবে জাহান্নামের আগুন খুব উত্তপ্ত হয়ে গিয়েছে, তার শ্বাস বেশি হয়ে গিয়েছে। এই জন্য বেশি শীত পড়লে, বেশি গরম পড়লে খুশি হওয়ার কিছু নেই, এটা জাহান্নাম থেকে আসতেছে। আজ এই জাহান্নামের গরম আমরা সহ্য করতে পারি না, আমাদের বাড়িতে এসি লাগাইতেছি, বিভিন্ন ফ্যান লাগাইতেছি, তারপরেও সহ্য করতে পারতেছি না। এই শীত থেকে বাঁচার জন্য, শীতের ঠান্ডা পানি থেকে বাঁচার জন্য গিজার ব্যবহার করতেছি, কত কিছু করতেছি, কিন্তু এই শীত এবং গরম জাহান্নাম থেকে আসতেছে। এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছে যে আমি কিয়ামত ঘটানোর পূর্বে অবশ্যই ছোট শাস্তি দিব, বড় শাস্তি দেওয়ার পূর্বে আমি ছোট শাস্তি দিব। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ছোট শাস্তি। আমরা সতর্ক হইতেছি না। আমরা আজ নামাজ ছেড়ে দিয়েছি, আমরা আজ রোজা ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার বিধান মানা ছেড়ে দিয়েছি। অথচ এই জাহান্নামের শাস্তি আমাদের নাকের গোড়ায় ঘুরতেছে। এই শীতকাল গরমকাল এটা জাহান্নাম থেকে আসতেছে। এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আফসোস করে বলতে হয়, দুঃখ করে বলতে হয়, আজ আমরা নামাজের প্রতি এতটাই উদাসীন, এতটাই গাফেল হয়ে গিয়েছি, আমাদের মসজিদগুলো শূন্য হয়ে পড়ে থাকে, চায়ের দোকানগুলো ভরপুর হয়ে পড়ে থাকে। আফসোসের সাথে বলতে হয়, দুঃখ করে বলতে হয়, আমাদের এই মসজিদের অবস্থা গত বুধবার বৃহস্পতিবার এমন হয়েছে, আসরের সময় একজন মুসল্লি আমি পাই নাই। আমি নিজেই একামত দিয়েছি, আমি নিজেই নামাজ পড়েছি, একজনকেও পাই নাই। আফসোস করে বলতে হয়, দুঃখ করে বলতে হয়, এই দুঃখ কোথায় রাখবো? হয়তো আমি ভাবতেছি আমি তো নামাজ পড়ি, আমি তো বেঁচে গিয়েছি, আমি তো বিভিন্ন জায়গায় কাজ করি, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আপনারা সকলেই নামাজ পড়ে। তারপর যখন আপনারা বাড়িতে থাকবেন একটু মসজিদের দিকে আসবেন, একটু মসজিদের দিকে আসবেন আপনারা। এই মসজিদ খালি পড়ে থাকলে যখন শাস্তি চলে আসবে তখন কিন্তু আমি রেহাই পাবো না। আমি যতই নামাজ পড়ি, যতই তাহাজ্জুদ পড়ি, আমি কিন্তু রেহাই পাবো না। এই জন্য ভাইয়ের আমার, আমরা যেখানেই থাকি না কেন অবশ্যই আমরা নামাজের প্রতি গুরুত্ব দিব। এই যে শীতকাল গরমকাল যার কথা আমি বলতেছি, যে এগুলো কিয়ামতের লক্ষণ। হাদিসে এসেছে যখন কিয়ামতের সময় গনিয়ে আসবে, নিকটে চলে আসবে, তখন বিভিন্ন যে প্রকৃতির আছে এগুলো ব্যতিক্রম হইতে থাকবে। আমরা যেমন আগে শীত খুব কম অনুভব করতাম, এখন আস্তে আস্তে গরম বেশি অনুভব করি, শীতও বেশি অনুভব করি। এগুলো খুব কিয়ামত আসার লক্ষণ। এগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতেছে যে তোমরা শিক্ষা গ্রহণ করো, তোমরা সঠিক পথে ফিরে আসো। এজন্য আমাদেরকে সঠিক পথে ফিরে আসতে হবে, নামাজ পড়তে হবে, ইসলাম মেনে চলতে হবে। কোরআন হাদিসের বিষয়টা বাদই রাখেন, কোন জিনিসটা সঠিক হইতেছে কোন জিনিসটা বেঠিক হইতেছে আমাদের বিবেক কিন্তু বলে দিতেছে। কোরআন হাদিস তো আছেই, সেগুলো ছাড়াও যদি আমি বিবেক দ্বারা চিন্তা করি, আমি যে দুনিয়াতে এত কিছু ভোগ করতেছি, এত কিছু খাইতেছি, এগুলো কি এমনি এমনিই চলে আসতেছে? সব কিছু আমার হাতের কামাই। যদি একটু অসুস্থ হয়ে যায় সব কিন্তু শেষ হয়ে যাবে, তখন আপনার কে চালাবে? এই জন্য চিন্তা করে একটু লক্ষ্য করুন, আমি কি সঠিক পথে দুনিয়াতে বসবাস করতেছি কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে চিন্তা করার এবং সঠিক পথে চলে আসার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম যে এই শীতকালীন এবং গরমকালের রহস্য কোথা থেকে এই শীত এবং গরমকাল আসে। এই জন্য যে শীত এবং গরম এটা জাহান্নামের শ্বাস প্রশ্বাস থেকে আসে, জাহান্নাম থেকে তৈরি হয়। তো আমরা দেখি যে শীতকাল সাধারণত এমন যেটা শীতের তীব্রতা অনেক সময় আমাদের কাছে এমন হয়ে যায়, গরমের চেয়ে বেশি হয়ে যায়, শীতের তীব্রতা আমরা অনুভব করতে পারি না। এই জন্য বলা হয় যে যেই আমলের, যেই কাজের, যে ইবাদতের কষ্ট বেশি, সেই ইবাদতের সওয়াবও বেশি। তিরমিজি শরীফের তেইশশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইযমাল জাযাই মা ইযমিল বালা। বিপদ যত তীব্র হবে তার সওয়াব তত বেশি হবে। অর্থাৎ যেই আমল করতে, যে ইবাদত করতে বেশি কষ্ট হবে, সেই ইবাদতের সওয়াবও বেশি হয়ে যাবে। এই যে শীতকালে দেখা যাচ্ছে ঘুমিয়ে অলসতায় কাটিয়ে দেওয়া আমাদের জন্য খুব সহজ হলেও শীতকে উপেক্ষা করে ইবাদত বন্দেগী করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। বিশেষভাবে ফজরের নামাজ এই কনকনে ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে আসাটা অনেকের কাছে পাহাড় সম কঠিন হয়ে যায়। এই কঠিন কিছু নয়, আল্লাহ রসুল আমাদেরকে জানিয়ে দিতেছে যে এই শীত যদি কঠিন হয়ে যায়, ইবাদত করতে যত কঠিন হয়ে যাবে তত সওয়াবও বেশি হয়ে যাবে। এই জন্য ইবাদত কঠিন হইলে যে সওয়াব কম হবে এটা ভাবার কিছু নেই। আমার কষ্ট যত বেশি হবে, যত বেশি অসুস্থতা নিয়ে, যত বেশি কষ্ট নিয়ে আমি নামাজ পড়ব, আল্লাহ তাআলা আমাকে তত বেশি সওয়াব দিবেন, তত বেশি আমার জন্য পাথেয় অর্জন করতে পারবো, আমি জান্নাতের বাসিন্দা হয়ে যেতে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্যই বলা হয়েছে এই শীতকালের অনেক ফজিলত রয়েছে। শীতকালের ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। বাইহাকি হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শিতাউ রাবিউল মুমিন ফাকাসুরা নাহারুহু ফাসামা ওয়া তালা লাইলুহু ফাকামা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হচ্ছেন, শীতকাল হলো মুমিনদের জন্য বসন্তকাল, কেননা এই সময় রাত হয় লম্বা, যাতে করে নফল নামাজ আদায় করা যায়। এই সময় দিন হয় খাটো, যাতে করে নফল রোজা রাখা যায়। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম আহমদ ইবনে জম্বুলি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, বসন্তকালে আমরা দেখতে পাই গাছ গাছালি, ফসলের মাঠ, গাছ যেগুলো রয়েছে তরুতাজা হয়ে যায়, সবুজ শ্যামল হয়ে যায়। তখন আমাদের জীবজন্তুরা, পশু পাখিরা সেই তরুতাজা ঘাস খেয়ে তাদের দেহের, তাদের শরীরে স্বাস্থ্যের উন্নতি ঘটাইতে পারে, সুঠাম দেহের অধিকারী হইতে পারে। ঠিক তদ্রূপ এই শীতকালে মুমিন বান্দারা তাদের ইবাদত করে সহজভাবে ইবাদতের সওয়াব অর্জন করে তাদের অন্তরকে পবিত্র করতে পারে। কেননা এই শীতকালে ইবাদতের সহজ সুযোগ রয়েছে, একটু কষ্ট করলে সহজভাবে অনেক সওয়াব অর্জন করা যায়। যেমন রাত দীর্ঘ হওয়ায়, চোদ্দ ঘন্টা রাত হওয়ায় একটু কম ঘুমিয়ে এক ঘন্টা আগে উঠে আমি যদি কিছু সময় তাহাজ্জুদের নামাজ আদায় করি, কিছু সময় কোরআন তেলাওয়াত করি, এর জন্য আমার অনেক সওয়াব হয়ে যাবে। চাইলেই এই শীতকালে দিনের বেলা দিন ছোট হওয়ায় আমরা নফল রোজাগুলো রাখতে পারি, মাসে তিন দিন রোজা রাখতে পারি, সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আমরা রোজাগুলো রাখতে পারি। এই জন্যই বলা হয়েছে যে মুমিনদের জন্য শীতকাল হলো বসন্তের মতো। বসন্তকাল যেমন সবকিছু সুন্দর হয়ে যায়, মুমিনদের জন্য এই সুযোগ রয়েছে। এই বসন্তকালে মুমিনরা আল্লাহ তাআলার ইবাদতের বাগানে, ইবাদতের উদ্যানে বিভিন্নভাবে ঘোরাফেরা করতে পারে, বিভিন্নভাবে তারা ইবাদত অর্জন করে সহজেই সওয়াব অর্জন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহজে সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই শীত সম্পর্কে আরো হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি সাঈদ আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু ফিশ-শিতা'i গনিমাতুল বারিদা হযরত আবু সাঈদ জুমাহি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকালের রোজা হলো সহজে অর্জিত গনিমতের ন্যায়। সহজে অর্জিত গনিমতের ন্যায়। গনিমত কি? যেটা যুদ্ধলব্ধ মাল সহজে অর্জন হয় না, যুদ্ধ করে অর্জন করতে হয়। মুসলমান কাফেররা মুশরিকরা যখন যুদ্ধ হয়, এই যুদ্ধ করার পর কাফেররা যখন পরাজিত হয়, পরাজিত হওয়ার পর তাদের যে ধন সম্পদ, হাতিয়ার, বাহন যেগুলো রয়েছে এগুলো মুসলমানদের হয়ে যায়, আর এগুলোকে গনিমত বলা হয়। এগুলো ব্যবহার করা, ভোগ করা জায়েজ এবং বৈধ। রাসূলের জমানায় দেখা গিয়েছে সাহাবীরা যখন যুদ্ধ করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করত, তখন কাফের মুশরিকরা যখন পরাজিত হইত, তাদের থেকে যেই ধন সম্পদ, ঘোড়া, তরবারি, ছুরি যেগুলো রয়েছে এগুলো অর্জন হইত, এগুলো সাহাবীদের মধ্যে ভাগ করে দিতেন, তারা ভোগ করতেন। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, গনিমতের মাল মুসলমান কাফের মুশরিক যুদ্ধ হলেই অর্জন হবে। মুসলমান মুসলমান আমরা ভাই ভাই যুদ্ধ করলে গনিমতের মাল হবে না। আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, দুর্বল মানুষকে শক্তি কইরা তাকে পরাজিত কইরা তার উপর অত্যাচার কইরা তার ধন সম্পদ বাড়িঘর নিয়ে নিলাম নিজের পক্ষে, এটা কিন্তু আবার গনিমত হবে না। মনে রাখতে হবে, এই যে আমরা পাঁচই আগস্টে দেখেছি যে সরকার পতন হওয়ার পর গণভবন থেকে অনেকে যে যার মতো অনেক কিছু নিয়ে গিয়েছে, এটা হয়তো আনন্দের সাথে নিয়ে গিয়েছে, হয়তো অনেকে না বুঝে নিয়ে গিয়েছে, আবার অনেকে বলতেছে এগুলো গনিমতের মাল, কিন্তু এগুলো গনিমতের মাল নয়, এগুলো রাষ্ট্রীয় মাল, রাষ্ট্রীয় সম্পদ, এগুলো তাদের এককভাবে ব্যবহার করা উচিত হয় নাই। যদি রাষ্ট্র তাদেরকে দিত সেটা ভিন্ন কথা, এগুলো কিন্তু গনিমত হিসাবে নয়। এমনভাবে যদি আমি কাউকে মুসলমান মুসলমানকে পরাজিত করে কিছু নিয়ে যাই, সেটা কিন্তু গনিমত হবে না। এটা আমাদেরকে বুঝতে হবে। গনিমত তখনই অর্জন হবে যখন আমার মুসলমান হিসাবে আমার ইমান রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, ইসলামের বিধান মানার জন্য কারো পক্ষে যুদ্ধ করেছি, তাদেরকে পরাজিত করেছি, তখন যেটা তাদের থেকে অর্জন হবে সেটাকে বলা হয় গনিমত। তো হাদিসের মধ্যে এসেছে এই শীতকালকে গনিমতের সাথে তুলনা করা হয়েছে। শীতকালের রোজা সহজে অর্জিত গনিমতের ন্যায়। গনিমত তো সহজে অর্জন করা যায় না, কিন্তু শীতকালে রোজা রাখলে সেটা হয়ে যায় সহজে অর্জিত গনিমতের ন্যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ওমর ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, শীতকাল হলো ইবাদতকারীদের জন্য গনিমত। শীতকাল হলো ইবাদতের জন্য সহজভাবে ইবাদত করে সওয়াব অর্জনের সুযোগ। এই সাহাবীদের সম্পর্কে অনেক উক্তি বর্ণিত আছে।
আরেক সাহাবী সম্পর্কে বর্ণিত আছে, সেই সাহাবী বলতেছে, শীতকাল হলো মুমিনদের জন্য এত সুবর্ণ সুযোগ যে সে চাইলেই শীতকালে সহজ ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল হয়ে যেতে পারে। একটু কষ্ট করে সে যখন রাতে উঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবে, নিজের গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা শেষ আসমানে চলে আসে, এসে বলতে থাকে, কে আছো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো তার গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তাকে গুনাহ ক্ষমা করে দিব। কে আছো, কার কি প্রয়োজন, কার টাকার প্রয়োজন, কার অর্থের প্রয়োজন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি দিয়ে দিব। তাহাজ্জুদের সময় এগুলো বলা হচ্ছে। এখন সেই ফজরের নামাজ দীর্ঘ ছয়টা বাজে ফজরের নামাজ হয়। আমরা যদি এশারের নামাজ পরপরই নয়টার মধ্যে ঘুমিয়ে যেতে পারি, আমার মনে হয় না আমাদের কারো ফজরের নামাজ কাজা হইতে পারে। কিন্তু এই লম্বা রাত পেয়ে আমরা শুরুতেই দেখা গেছে বিভিন্ন জায়গায় চায় হোস্টেলে বা বিভিন্ন বাড়ি ঘরে মোবাইলে টিভি ভিসিআরে সময় কাটিয়ে শেষ করে দিচ্ছি। অথচ এই দিনগুলোতে ফজরের নামাজ পড়া আমাদের জন্য আরো সহজ ছিল। এই জন্য এই সহজ সুযোগটা আমাদেরকে কাজে লাগাইতে হবে। এই শীতকালকে সাহাবীরা এত বেশি ভালোবাসতেন, এত বেশি পছন্দ করতেন যে শীতকাল আসলে তারা শীতকালকে স্বাগতম জানাইতেন। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, তিনি শীতকালকে স্বাগতম জানাইতেন। তিনি বলেন, মারহাবান ফিশ-শীতা তানজিলু ফীহিল বারাকা, শীতকালকে স্বাগতম, কেননা এই সময় আল্লাহ তাআলার বরকত নাজিল হয়। এই সময় দিনকে ছোট করে দেওয়া হয় লিসিয়াম, রোজা রাখার জন্য। ওয়ায়াতুলুল লাইলু, রাতকে লম্বা করে দেওয়া হয় লিল কিয়াম, নামাজ আদায় করার জন্য। এই সাহাবীদের সাথে সাথে বিখ্যাত তাবিঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন, আমাদের কাছে পূর্ববর্তী সাহাবীগণ থেকে একটা খবর পৌঁছেছে যে শীতকালে মুমিনদের জন্য ফেরেশতারা আনন্দ প্রকাশ করতে থাকে, কেননা শীতকাল হলো মুমিনদের জন্য চমৎকার একটা সময়, আল্লাহ তাআলার নৈকট্যশীল হওয়ার জন্য, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য একটু কষ্ট করে শীতকে উপেক্ষা করে যদি কাজে লাগাইতে পারে তাহলে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই শীতকালকে আমাদের কাজে লাগাইতে হবে, মনে রাখতে হবে। আরেক জায়গায় আরেকটি বর্ণনা এসেছে, এই শীতকালে রাতের বেলা একটু নামাজ আদায় করা, একটু ইবাদত করা গরমকালে দিনের বেলা রোজা রাখার সমান। অর্থাৎ গরমকালে দিন যখন লম্বা হয়ে যায়, রোজা রাখাটা অনেক কঠিন হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। ঠিক তদ্রূপ এই শীতকালে যদি আমি একটু কষ্ট করে দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করতে পারি, তাহলে দেখা যাবে যে গরমকালে রোজা দিনের বেলা রোজা রাখার যেই কষ্ট হয়, যেই পরিমাণ সওয়াব রয়েছে, আমাকেও সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে। আমরা এই শীতকালে দীর্ঘ লম্বা রাতকে ঘুমিয়ে বা অলসতায় কাটিয়ে দিই, অথচ হাদিসে এবং পূর্ববর্তী বুজুর্গ বুজুর্গানে কেরাম যারা রয়েছেন তারা আমাদেরকে এই শীতকালকে অলসতায় না কাটানোর কথা বলা হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন নামা লাইলুহু হাত্তা আসবাহা ফাকালা যালিকা বালু শাইতানু ফি উযুনাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। কোন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে? যেই ব্যক্তি রাতের বেলা ঘুমায়, সারা রাত ঘুমায়, হাত্তা আসবাহা, এমনকি সকাল পর্যন্ত কোনো নামাজ পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, সে এমন ব্যক্তি যার দুই কানের মধ্যেই শয়তান পেশাব করে দেয়। অর্থাৎ আমাদের অবস্থা এরকম, যদি ফজরের আজানেও আমাদের ঘুম না ভাঙ্গে, আমাদের কানের মধ্যে প্রবেশ না করে, তাহলে বুঝতে হবে শয়তানের প্রস্রাব দ্বারা আমাদের কানের মধ্যে পর্দা পড়ে গিয়েছে, একটা আবরণ পড়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নোংরা শব্দ ব্যবহার করেছেন, কত কটু কথা বলেছেন যে তোমরা এমন যদি হয় সারা রাত ঘুমায়, ফজরের নামাজও পড়ে না, তার কানের মধ্যে শয়তান পেশাব করে দেয়। এই জন্য আমাদেরকে এই নামাজগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। এই হাদিসের ব্যাখ্যায় এসেছে যে তোমরা তো ফজর নামাজ পড়বা, পড়ার পূর্বেই শীতকালে তোমরা কিছু তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করবে। ফজর নামাজ মিস দিও না, তবে যদি তুমি তাহাজ্জুদ পড়তে না পারো, ফজর নামাজ তুমি কি কি দিও না, মিস দিও না। আর আমরা যারা ফজর নামাজ পড়তে পারি, এই দীর্ঘ রাতে একটু আগে উঠে আমরা একটু তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। তাহলে এই শীতকালকে আমরা কিভাবে কাজে লাগাইতে পারি? শীতকালে যেহেতু ইবাদতের সুবর্ণ সুযোগ রয়েছে, আমরা কোরআন তেলাওয়াত করব, তাহাজ্জুদের নামাজ আদায় করব, বেশি বেশি করে ওযু করব। অনেক সময় দেখা যায় আমরা মনে করি যে আসরের ওযু দিয়ে এশা পড়ে ফেলবো, অনেক সময় আমাদের বায়ু আসে বা বিভিন্ন আসে, ইচ্ছা করে জোরপূর্বকভাবে আমরা প্রস্রাব ঠেকায় রাখি, এগুলো ঠেকায় রাখা পরে নামাজ আদায় করি। এগুলো করা উচিত নয়। আমি যত বেশি ওযু করব তত বেশি আমার গুনাহগুলো ঝরে যাবে, আল্লাহ তাআলার কাছে আমার মর্যাদা তত বেড়ে যাবে। এই জন্য এই শীতকালে ঠান্ডার ভয়ে ওযু চাপায়া চাপায়া আমরা নামাজ পড়ব না, যতটুকু সম্ভব আমরা নতুনভাবে নতুন ওযু দিয়ে নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের এই শীতের দিনগুলোতে বেশি বেশি নামাজ পড়ার, কোরআন তেলাওয়াত করার এবং সহজে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলাল জুমা চারটা সুন্নাত আদায় করেন, আদায় করে নিন।